রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পাল ইসলামপুর শহরের জীবনমোড় এলাকায় তার নির্বাচনী প্রচারে বেরিয়ে তৃণমূল কংগ্রেসের ইসলামপুর পৌরসভার উপপৌরপ্রধান দেখতে পেয়ে প্রণাম করে ভোট চাইলেন। বিজেপি প্রার্থী কার্তিক পাল বলেন, তৃণমূলের ভাইস চেয়ারম্যান, সিনিয়র লিডার, এই এলাকায় বাড়ি, দেখা হয়েছিল, প্রণাম করে ভোট চাইলাম। ইসলামপুর পৌরসভার উপপৌরপ্রধান জ্যোতি দত্ত বলেন, দেখা হলো, প্রণাম করলো, ভোট চাইলো, আশীর্বাদ করলাম, এটা সৌজন্যতার রাজনীতি।
আর এখানে তুমি ঘুরলেও যা হবে, না ঘুরলেও তার থেকে বেশি হবে। না, বেশি হবে না, হবেই না।
তবুও ঘুরতে লাগে একটু চেষ্টা দেখালে বেশ মানুষের।
একটা শুনতে এবার তো তোদের জয় জয় শরীরটা যা আছে একদম শরীর ঠিক থাকলে সব ঠিক। কই নেতারা কি করতেছে? এখানে আমরা তো খাটি নাই, তা তো আমি অনেক ধরনের আর এটা তো অন্য জিনিস। আর
তার সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করলেন, কি কথা হলো?
কি কথা না, এটা দেশের ভোট এবং সবাই মোদিজিকে প্রধানমন্ত্রী চায়। তাছাড়া উনি একটা দীর্ঘদিনের, উনি একটা সিনিয়র নেতা, আমি অবশ্যই ওনার কাছে আশীর্বাদ দিলাম।
কি- কি বললো উনি আপনাদের আহ, জয়ী হওয়ার জন্য কোনো আশীর্বাদ বা কিছু বললো?
না, ওনাকে প্রণাম করলাম, আশীর্বাদ দিলাম, উনি আমাকে আশীর্বাদ করলেন।
কি বলবেন, কোন ইস্যুতে কথা বলবেন?
না, কোনো ইস্যু বলতে আমাদের এখানে যারা আমাদের ইসলামপুরের নেতৃত্ব রয়েছেন তারা সারাদিনই আমার সাথে রয়েছে। তারা বিভিন্ন বিষয়ে আমাদের বিভিন্ন জায়গায় কথা হচ্ছে। এখানেও আমি যাই, গিয়ে দেখি কি মানুষের কি ইচ্ছে বা কি কথা বলছে সেটা দেখে।
জয়ের বিষয়ে কতটা আশাবাদী কার্তিক বাবু?
জয়ের বিষয়ে তো শোনেন, গোটা ভারতবর্ষ মোদিময়, আর কি বলবো আপনাকে।
বিজেপির যিনি প্রার্থী কার্তিক পাল আজকে দেখা করলো, আপনাকে প্রণাম করলো। আপনি ইসলামপুর মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান, কি বলবেন?
এটা সৌজন্যমূলক। আমি চা খাচ্ছিলাম, ওনারা আসলো, দেখা করতে, দেখা তো করতেই হবে, আর দুই একটা কথা বলতেই হবে। উনি আমার কাছে আশীর্বাদ চাইলো, আশীর্বাদ করলাম।
জ্যোতিদা, আমরা প্রার্থীকে জিজ্ঞেস করেছিলাম,
ও ঠিকই বলছে, সৌজন্য সাক্ষাৎই এটা। উনি আসলেন, সৌজন্য সাক্ষাৎ করলাম।
আজকে।